ধারণা ৫,০০০ টাকা হবে আশা করা যাচ্ছে। তো আমি আমার রসুনের চেহারা দেখি নাই, তো চলুন যাই। এই সাইডে আবার দেখেন যে কি অবস্থা, কি চাহিদাপূর্ণ রসুনটা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের এই নয়াবাজারে সত্যি অভাবনীয় দাম বৃদ্ধি পেয়েছে। বাজারটা দেখে ভালো লাগছে, কৃষকের মুখে হাসি দেখতে ভালো লাগছে, ব্যবসায়িকের মুখেও হাসি দেখে ভালো লাগছে।
মুক্তিযোদ্ধা ফল ইয়াতে
আসসালামু আলাইকুম। ৫,০০০ টাকা বলতেছে, তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জুলাইয়ের মুক্তিযোদ্ধা ভাই।
প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ১৫ই ফেব্রুয়ারি ২০২৬ রোজ রবিবার আমরা চলে আসছি নয়া বাজার। তো সকাল সকাল আসতেই দেখতে পাচ্ছি খুব দ্রুত রসুন ফুরিয়ে যাচ্ছে, চোখের পলকে রসুন শেষ। তো এত সকালে আসা পরও আমরা দেখতে পাচ্ছি চোখের পলকে রসুন শেষ। আর এখানে দেখতে পাচ্ছেন এক ভ্যান রসুন আসছে, সেটা নিয়ে টানাটানি চলতেছে। এবং অপর সাইডে যদি আপনাদের দেখায়, ওখানে একটা ভ্যান রসুন আসছে, সেখানে টানাটানি চলতেছে। এখন আমরা কৃষক এবং ব্যবসায়ীদের সাথে আলোচনা করবো, রসুনের কি ধামাকা চলছে সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাই। তবে গতকাল আমরা যথেষ্ট পরিমাণ ভালো একটা বাজার দেখেছিলাম, সে তুলনায় আজকের বাজারটা ইনশাল্লাহ দেখবো। So let's go. বিক্রি হয়েছে ৭০ টাকা কেজি। একেবারেই সকাল আসতে আসতেই রসুনের বাজার প্রায় শেষের দিকে, রসুনের দাম বাড়ার কারণে এই অবস্থা। তো আমরা দেখি, আমরা কৃষকের সাথে কথা বলবো আর কি অবস্থা। ভাই আজ কি অবস্থা বড় ভাই?
রসুনের বাজার মেলা বেশি ভাই।
মেলা বেশি। আমরা গতকাল চাষ করে তো একটা ভালো একটা বাজার দেখছিলাম, তো আজকে নয় বাজার কি অবস্থা?
আজ নয় বাজার ভালো, এক ভালো রসুন কেনা হচ্ছে 4800,
৪৮০০ টাকা,
আর কোয়া বেচা হচ্ছে 90।
মানে এক কেজি কোয়ার দাম ৯০ টাকা। ওরে বাপ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এত দাম বাড়ছে ভাই, রসুন কি আর আমদানি কম না দাম বাড়ার কারণে ফুরিয়ে যাচ্ছে?
আজকে দাম অনেক দাম বাড়ছে, দাম না ইয়া আমদানি কম।
আমদানি কম। তো আমাদের নির্বাচিত সরকার আসার কারণেই কি এই দামটা বৃদ্ধি পাইছে, না রসুন নাই বললেই আর সামনে রোজাই কারণেই?
না, রসুন নাই জন্যে, সামনে রোজা, রসুন নাই।
তো কি রোজা, গোটা রোজাই কি দাম থাকবে এভাবে, কি আশা করতেছে?
না, নতুন রসুন উঠে গেলে দাম কমে যাবে।
থাকবে না। তো কতদিনের মধ্যে নতুন রসুন উঠতে পারে বড় ভাই?
ফরিদপুরের রসুন তো উঠে গেছে, আর এইদিকে আর 10-15 দিন।
৮, ১০, ১৫ দিন না? আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শেষকালে রসুন তো ধামাকা দেখতে পাচ্ছি, কি দাম বলতেছে আজকে?
৫,০০০ কাছাকাছি কয়।
প্রিয় দর্শক, এটা বড় মাঝারি সবই আছে, প্রায় ৫,০০০-এর কাছাকাছি হচ্ছে, তার মানে হয়তো ৪৫, ৪৭, ৪৮ এই দাম বলছে না? মাশাল্লাহ মাশাল্লাহ।
সেম ফ্রি।
রসুন গেলে সিম ফ্রি।
হ্যাঁ ভাই, আজকে বাজার আগুন
দামের কি অবস্থা বড় ভাই আজকে? আগুন। কুয়া কত করে বিক্রি করলেন বড় ভাই?
90-95,
৯০, ৯৫। চাষ করে গতকালে তো এত ছিল না, ৭০, ৭৫ ছিল, ৭৭ বিক্রি করছেন, আর আজকে এখানে ৯০, ৯৫।
কালকে আমরা 77 বিক্রি করি।
তো রসুন কি অবস্থা, সর্বোচ্চ কি দামে দেখতেছেন?
রসুন আজকে ৫-এর উপরে যাচ্ছে।
৫-এর উপরে আছে মাস।
কালকে তো চাষ করে ৫,০০০ নিচ্ছে।
হ্যাঁ, আমরা ৪৮, আমি আমার চোখ দিয়ে ৪৮ দেখছিলাম। তো যাই হোক, thank you ভাই। কি যে রসুন আসা মাত্রই আমরা দেখতে পাচ্ছি একটা দামের যে আগ্রহ সেটা দেখতে পাচ্ছি। এখানে আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে চাচা?
এটা একটা ছোট রসুন, কত দাম আমরা জানি না, জেনে নেব ইনশাল্লাহ। রসুনের দাম দেখে মাথাই নষ্ট। 4800 টাকা দিয়ে রসুনটা ডান, 48 না বড় ভাই, 4800 টাকা দিয়ে ডান হয়ে গেল, থেকে মাথাই নষ্ট হয়ে যাচ্ছে।
40 টাকা নেন। হ্যাঁ, 42 গেছে, 60 টাকা, 70 টাকা।
তো আজকে কি দাম বেশি দেখতে পাচ্ছেন চাচা?
হ্যাঁ, চাষ করে দাম বেশি গেছে।
আজকে দাম বেশি গেছে শুনতেছি, এখানেও দাম যথেষ্ট যাচ্ছে, এখানে বেশি যাচ্ছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই ছোটটা কি দাম বলছে বড় ভাই আজকে? 3200 টাকা বলছে। প্রিয় দর্শক, গতকাল আমরা তো এই 2400 দেখছি দামটা, আজকে আমরা নয়াবাজারে মাশাল্লাহ খুবই ভালো দাম, 3200 3300 টাকা দেওয়া বলতেছে। আর কি বাড়িতে রসুন আছে বড় ভাই?
হ্যাঁ বাড়িতে আরো আছে।
10 মণ 5 মণ না তারও বেশি আছে?
না, মন দশেক আছে।
মণ দশেক আছে। এরই মধ্যে বিক্রি করে দেবেন না আরো ওয়েট করতে চাচ্ছেন?
না, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে হলেই হয়।
আলহামদুলিল্লাহ এর মধ্যেই দিয়ে দেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ।
না না না, এটা বলছে 300, 4300।
এই বড়টা কতগুলো বড় ভাই? 4300 টাকা না? আচ্ছা আচ্ছা। চাচাটা বিক্রি করছেন?
না না,
ও দাম কয়নি। আসসালামু আলাইকুম। কত বললো আজকে এটা?
4042।
4200 টাকা। এটা ছোট মাঝারি সব দিক দিয়ে আছে।
ওইটার ছোট নাই না, বাড়ি মাল।
এটা 4200 4300 টাকা বলতেছে, এখনো দেয় নাই। তো ঠিক দিচ্ছেন যে এত হলে দেবো ইনশাল্লাহ।
আমি ঠিক দিয়েছি 5000।
5000 টাকা। রসুন কি বাড়িতে আছে না আজকে শেষ?
আর আছে বস্তা চারেক,
4-5 মণ আছে। তা কতদিনের মধ্যে আপনাদের গ্রামের বা আপনাদের অঞ্চলের নতুন রসুন আমরা পাবো দেখতে ইনশাল্লাহ?
তা 15-20 দিন
15-20 দিন পরই, আমার রোজার মধ্যেই।
রোজার মধ্যে পাওয়া যাবে।
আর বাঙ্গি বা হচ্ছে তরমুজ বা ক্ষীরা এটা কতদিন?
বাঙ্গি বৈশাখ লাগবে,
বৈশাখে জানা। আর ক্ষীরাটা
কিরা কিছু রোজার ভিতরে পাওয়া যাবে।
রোজার মধ্যে পাওয়া যাবে না? মাশাল্লাহ মাশাল্লাহ। বাজার কতটুকু বেশি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে?
বাজার তা তো অনেকখানি বেশি।
তা 400-500 টাকা।
হ্যাঁ, 500।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কুচি কাটা কত?
কচি কাটা চাচ্ছি 4000।
চাচা কত বলছে? দাম তো চাইলেন 4000, বলছে কত? 2800 3000 টাকা বলছে না? আর এই যে ভালো এটা কত? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা 5000 টাকা পর্যন্ত বলছে, তারপরে রসুনটা বিক্রি করা হয় নাই। তো আজকে রসুনের ধামাকা দিন চলছে, আজকে কৃষকেরই একটি সময় আমরা দেখতে পাচ্ছি। কোনটা অবাক বাজারটা অভাবনীয়, হঠাৎ করে এত রসুনের দাম বাড়বে মাশাল্লাহ। যাদের ঘরে এখনো রসুন আছে তারা তো খুব আনন্দে আত্মাহারা, যারা স্টক করেছে তাদের জন্য অনেক সুখবর। এখন দেখার বিষয় এই বাজারটি কতদিন স্থায়ী থাকে সেটাই একটা ব্যাপার। এখানে যে কোয়া রসুন সেটাও দেখতে পাচ্ছি, আর কোয়া রসুনটা নাই, শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। 90-95 টাকা বিক্রি হচ্ছে। বড় ভাই বিক্রি করছেন না কিনলেন কোনটা বড় ভাই? ভাই
কম দিব না, টিকা কম দিব না।
কে ভাই আজ কত করে কিনলেন? সর্বোচ্চ 90? 90 না? আমি যদি একটু আপনাদের দেখাই যে এই যে একেবারেই 2-1 মুঠ করে রসুন আছে পাবলিকের কাছে। তো দেখি আমরা, আমার দেখা মতো সর্বোচ্চ এখন পর্যন্ত ৫,০০০ টাকা দেখলাম, দেখি আরো দেখা যায় কিনা। এখানে এক ভ্যান রসুন আসা মাত্রই সবাই আঁকড়ে ধরছে। তো দেখা যাক এটা কত সেল হয়, দেখার চেষ্টা করবেন সামনেও দেখি। ভাই বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, ৩,০০০ টাকা ভাই।
কত বিক্রি করলেন ভাই ছোটটা? ৩,০০০ টাকা। আর এই
৪৬০।
৪৬০০ টাকা, মানে ৫,০০০ উপরে বা ৫,০০০ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কতটা বৃদ্ধি আজকের বাজারে গত হাটের চাই তুলনায়?
তা হাজার খানেক বেশি।
হাজার খানেক বেশি।
হ্যাঁ,
বাড়িতে কি রসুন আছে না একবারে শেষ আজকে?
ওই অল্প ৪-৫ মণ আছে।
নতুন রসুন কতদিন আসতে পারে আল্লাহর রহমতে?
দিনে আসি ভাই।
১৫-২০ দিন পরেই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, কত করে বিক্রি করলেন?
বেশি ৪৭০০ টাকা বেশি।
আর অনেক দামে বিক্রি করলেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুশি তো, আজকে শেষ বিচার।
খুশি তো না? আলহামদুলিল্লাহ। আজকে শেষ বেশা।
হ্যাঁ, আর বিচার নেই।
নতুন রসুন কবে আসবে আপনার?
নতুন নশা এখন ২০ দিন পরেই হবে।
১৫-২০ দিন না?
হ্যাঁ, ১৫-২০ দিন পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভালো কোয়ালিটি একটা রসুন আসছে, যার কারণেই কিন্তু এই কেনা বেচার জন্য আগ্রহ, যে মানে কি বলবো, খুব তাড়াহুড়া করে এই কৃষকে ঘিরে নিয়েছে। তো আমরা দেখি এই এক মণ রসুন কত টাকা বিক্রি। আমার ধারণা ৫,০০০ টাকা হবে আশা করা যাচ্ছে। তো আমি আমার রসুনের চেহারা দেখি নাই, তো চলুন যাই। এই সাইডে আবার দেখেন যে কি অবস্থা, কি চাহিদাপূর্ণ রসুনটা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ। আমাদের এই নয়াবাজারে সত্যি অভাবনীয় দাম বৃদ্ধি পেয়েছে। বাজারটা দেখে ভালো লাগছে, কৃষকের মুখে হাসি দেখতে ভালো লাগছে, ব্যবসায়িকের মুখেও হাসি দেখে ভালো লাগছে।
মুক্তিযোদ্ধা
আসসালামু আলাইকুম। ৫,০০০ টাকা বলতেছে, তারপরেও ছাড়তেছেন না।
আমরা জুলাইয়ের মুক্তিযোদ্ধা ভাই। না, একটু দেখতেছি এতই গেল, শেষে আসি একটু ইয়া করতে।
এতই গেল, আজকে শেষ দেখা দেখি।
হ্যাঁ,
আজকে কি শেষ না বাড়িতে আরো আছে?
না শেষ, আজকে শেষ দিছি।
আজকে শেষ করে দিচ্ছেন।
জি,
নতুন রসুন কবে পাবেন?
এই তো আর কতদিন, ১৫ দিন, ১৫-২০ দিনের মধ্যে হয়ে যাবে।
১৫ দিন পাবেন না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ৫,০০০ বলতেছে, ৫,০০০ টাকা বলতেছে, ৫,০০০ টাকা বলতেছে, তারপরেও দিচ্ছে না।
মিষ্টি আরো খাবেন, আরো খাবেন, সমস্যা নেই।
তো দেখা যাক সর্বশেষ কত হয়।
সব বাড়ায় দেন।
তো ভাই আজ তো দেখি ধামাকা ৫,০০০-এর উপরেও যাচ্ছে, কাহিনী কি এত?
হ্যাঁ, আজকে এই যে ধরেন মোকাম এক সপ্তাহ যাবত মাল যায়নি মোকামে, এখন ভোট টোট বাড়ায় গেছে, সবাই দেশে আইছিল আবার রাজধানীতে ফিরে গেছে, এই জন্য হুট করে বাজারটা বাইরে গেছে এবং মাল শেষ, মাল তো আমদানি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সামনেও রোজা তো ভাই, মালও শেষ।
এই তাও মোটামুটি ধরেন আমার এখানে এক মাস লাগবে, 20 থেকে 25 দিন বা এক মাস।
নতুন রসুন কবে দেখতে পাবো বড় ভাই? এক মাস লাগবে, তার মানে এক মাস লাগবে, তার মানে ২০ দিন পরে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে ঈদের
আচ্ছা আচ্ছা, thank.
এই দামে পাওয়া যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ৫,০০০ পর্যন্ত বলছে, তারপরে উনি দেয় নাই, তো আশা করা ৫,০০০ উপরে বিক্রি হবে। দর্শক, এই ধরনের দাম কৃষকের মুখে হাসি, ব্যবসায়িকের মুখে হাসি দেখলে খুবই ভালো লাগে। কারণ যেই ক্ষয়ক্ষতি এবার হয়েছে, শুরুতে ৫,০০০ ছিল, এবার শেষে আমরা দেখতে পাচ্ছি সেই ৫,০০০ টাকা দামটা দেখতে পাচ্ছি। তো দেখা যাক সামনে কতদিন এই দামটা ধরে রাখতে পারে, এটাই দেখার বিষয়। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে রোজা, সবাইকে দাওয়াত রইল রোজা রাখার। আর আসুন যদি সম্ভব হয় নামাজ পড়ি, কারণ এই দুনিয়াটা খুবই সামান্য দিনের জন্য আমরা আসছি। সো বাই, আল্লাহ হাফেজ।